শাকিব খাঁনের মুভি দেখতে আসছি, অবভিয়াসলি বয়ফ্রেন্ড নিয়ে আসবো না, কজ বয়ফ্রেন্ড যদি আসে তখন যদি শাকিব খানকে দেখে আমরা চিল্লাপাল্লা করি তাহলে তো অবভিয়াসলি বয়ফ্রেন্ড জেলাস করবে।
আমার বয়ফ্রেন্ড থাকতেও নাই, ঠিক আছে।
শাকিব খানের ছবি দেখতে বয়ফ্রেন্ড নিয়ে আসলে মজা করা যায় না, বয়ফ্রেন্ড জেলাস করে, বললেন শাকিব খানের ছবি দেখতে আসা দুইজন সুন্দরী নারী। ওই সুন্দরী নারী বলেন, শাকিব খানের সিনেমা রিলিজ হলেই বসুন্ধরা স্টার সিনেপ্লেক্সে ছুটে চলে আসি, কারণ আমরা শাকিব খানের ডাইহার্ট ফ্যান। শাকিব খানের ছবি আমাদের খুবই ভালো লাগে। তুফানের শাকিব খান ফাটিয়ে দিয়েছে, তখন আমরা তুফানের উড়াদুরা ও দুষ্টু কোকিল গানের সাথে আমরা বান্ধবীরা নেচেছি।
শাকিব খানের বিগ ফ্যান বলা যায়, কারণ শাকিব খানকে আমি অনেক লাইক করি। আজকে হচ্ছে আমরা বসুন্ধরা
মুভি দেখতে আসলে বয়ফ্রেন্ড নিয়ে আসি না, কারণ বয়ফ্রেন্ড থাকলে মজা করা যায় না। শাকিব খানকে খুবই পছন্দ করি বলে বয়ফ্রেন্ড জেলাস করে, তাই তাকে নিয়ে না নিয়ে বান্ধবীকে নিয়ে চলে আসি। শাকিব খানের আপকামিং মুভি বরবাদ দেখতে আসবো। শাকিব খান তুফানের মতো বরবাদ মুভিতেও ফাটিয়ে দিবে। শাকিব খানকে আমরা যে ধরনের মুভি দেখতে চাইতাম, শাকিব খান বর্তমানে বেছে বেছে সেই ধরনের মুভি করছে, যেটা আমাদের অনেক দিনের প্রত্যাশা ছিল। তুফান দেখে শাকিব খানের প্রতি আমাদের প্রত্যাশা অনেক গুণ বেড়ে গেছে।